হ্যাঁ, আমি জানি তোমাদের কলেজে ভর্তি হয়ে গিয়েছে আর তোমাদের লক্ষ্য হলো নিজের স্কিনটাকে একদমই ক্লিয়ার, অ্যাকনে ফ্রি আর একদমই গ্লোয়িং বানিয়ে কলেজের সব থেকে হ্যান্ডসাম হয়ে ওঠার। কিন্তু কলেজের সব থেকে বড় সমস্যা হলো বাজেট। কলেজে আমাদের কাছে সীমিত কিছু টাকা থাকে, এবার সেই টাকা দিয়েই আমাদের গাড়ি খরচ, কোথাও ঘুরতে গেলে তার খরচ, কোনো ডেট হলে সেখানকার খরচ, সব কিছুর খরচ মেটাতে হয়। একদম দামি দামি প্রোডাক্ট কেনা একেবারেই সম্ভব নয়। চিন্তার কিছু নেই, এই ভিডিওটা তোমারই জন্য। আজকের ভিডিওটিতে আমি তোমাদের বলবো একটি perfect college skin care routine, যেটা একদমই বাজেট ফ্রেন্ডলি হবে। কিভাবে বাজেট ফ্রেন্ডলি? এই ভিডিওটাতে আমি তোমাদের সবথেকে কম বাজেটে সবথেকে সেরা প্রোডাক্টগুলো বলবো। আর তার সাথে সাথে এই প্রোডাক্টগুলো যদি তুমি কিনতে না পারো, তাহলে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে কি করে এই প্রোডাক্টগুলোর মতোই এফেক্টিভ প্রোডাক্ট তুমি বানিয়ে নেবে সেটার ব্যাপারেও তোমাদেরকে বলবো। আর হ্যাঁ, শুধু এখানেই কিন্তু শেষ নয়, ভিডিওর একদম শেষে আমি তোমাদের দুটো ফেস মাস্ক বলবো। একটা হচ্ছে নিজের স্কিনটাকে একদমই ক্লিয়ার, একদম অ্যাকনে, পিম্পল যত কিছু আছে, ছোট ছোট দানা সব কিছু থেকে মুক্ত করার জন্য। আর দু নম্বরটা হলো নিজের স্কিনটাকে একদম গ্লোয়িং চকচকে করে তোলার জন্য। আর তোমরা যারা বাড়িতে বানানো ফেস মাস্ক ইউজ করতে চাও না, তোমাদের জন্য যে বাজার চলতি প্রোডাক্টের অল্টারনেটিভও থাকবে। তাই ভিডিওটা একদমই শেষ পর্যন্ত দেখতে থাকো। কলেজে আমাদের মূলত দুটো প্রবলেম হয়। এক নম্বর, আমাদের স্কিনে অ্যাকনে, পিম্পল, ছোট ছোট দানা এগুলো ভরে যায়। আর দু নম্বর, আমাদের স্কিনের গ্লো চলে যায়। তো আজকের skincare রুটিন এই দুটোকেই একদমই ট্যাকেল করবে এবং তোমাদের স্কিনকে পুরোপুরি ক্লিয়ার করবে, তোমাদের স্কিনকে অ্যাকনে ফ্রি করবে আর তোমাদের স্কিনকে গ্লোয়িং করে তুলবে। তো হ্যালো, আমি রিয়াজ, তোমরা দেখছো RR Growth. চলো ভিডিওটা শুরু করা যাক। তো স্কিন কেয়ারের শুরু সকাল থেকে। সকালে ঘুম থেকে ওঠার পর তোমরা স্কিনকেয়ার করার আগে অবশ্যই 2 গ্লাস জল খাবে। সারা রাত ঘুমের পর আমাদের মুখের মধ্যে স্যালাইভার পরিমাণ অনেকটা বেশি থাকে। এবার এই স্যালাইভা জলের সাথে আমাদের পেটের মধ্যে গেলে আমাদের পেট পরিষ্কার হয়, তার সাথে সাথে আমাদের স্কিনও পরিষ্কার হয়। সকালে আমরা ইউজ করব একটি জেন্টাল Cleanser. একটি ফেস ওয়াশ আর একটা জেন্টাল ক্লেনজারের মধ্যে পার্থক্য এটাই হলো, ফেস ওয়াশ তোমাদের স্কিনটাকে ক্লিন করে, কিন্তু তোমাদের স্কিনে থাকা ন্যাচারাল অয়েলটাকেও সরিয়ে দেয়। আর জেন্টাল Cleanser তোমাদের ফেসটাকে তো ক্লিন করেই, কিন্তু তোমাদের স্কিনে থাকা ন্যাচারাল অয়েলটা সরায় না, যার জন্য স্কিন রুক্ষ, শুষ্ক, একদম ফাটা ফাটা মনে হয় না, স্কিনের ময়েশ্চারটা বজায় থাকে। আর স্কিনের ন্যাচারাল অয়েল বজায় থাকলে তবে স্কিনের যে চকচকে ভাবটা বজায় থাকে। ফেস ওয়াশ করার ক্ষেত্রে তোমাদের একটা টিপস দিয়ে দিই, তোমরা মুখটা জল দিয়ে ধুলে তারপর ফেস ওয়াশটা নিয়ে তোমাদের মুখটাতে গোল গোল করে একটু চেপে ঘষবে। আর তোমরা কতক্ষণ ঘষবে? 45 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত। তারপরে তোমরা আবার 45 সেকেন্ড থেকে 1 মিনিট, বা তোমাদের ফেস ওয়াশটা যদি একদমই ন্যাচারাল, একদমই জেন্টাল হয়, তাহলে তোমরা 2 মিনিট পর্যন্ত রাখবে, তারপর তোমরা জল দিয়ে ধুয়ে দেবে। জেন্টাল ক্লেনজারের প্রোডাক্ট রেকমেন্ডেশন হলো Cetaphil gentle Cleanser আর Simple Refreshing face wash. Face ওয়াশের শেষে তোমরা অবশ্যই তোমাদের ফেসটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, বা তোমরা একটা জায়গায় অনেকটা ঠান্ডা জল নিয়ে তাতে বরফ দিয়ে মুখটা তাতে ডিপ করতে পারো। এর ফলে কি হবে? এর ফলে ফেস ওয়াশের ফলে তোমাদের যে পোর্সগুলো খুলে গিয়েছে সেই পোর্সগুলো আবার লক হয়ে যাবে, আর তার সাথে সাথে তোমাদের স্কিনটা অনেকটা বেশি প্লাম লাগবে, তোমাদের স্কিনটাতে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, যার ফলে তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হয়ে উঠবে। যারা বাজার চলতি ফেস ওয়াশ ইউজ করতে চাও না, তাদের জন্য বাড়িতে বানানো আয়ুর্বেদিক রেমেডি হলো তোমরা মুগ ডাল পেস্ট করে সেটাকে ফেস ওয়াশের মতো ইউজ করতে পারো। বেসন কেন নয়, মুগ ডাল কেন বললাম? বেসন তোমাদের স্কিনের যে ন্যাচারাল অয়েলটা সরিয়ে দেয় একটা রাফ ফেস ওয়াশের মতো, আর মুগ ডাল কী করে, তোমাদের মুখটাকে তো ক্লিন করে, তবে তোমাদের মুখটাতে থাকা যে ন্যাচারাল অয়েল সেগুলোকে সরায় না, একদমই একটা জেন্টাল ক্লেন্সারের মতো। নেক্সট স্টেপে আমরা ইউজ করবো একটা সিরাম। কি সিরাম? Vitamin C serum. এত তো সিরাম আছে, তাহলে কেন ভিটামিন সি সিরাম ইউজ করবো? ভিটামিন সি সিরাম দিনের বেলা তোমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে, আর ভিটামিন সি সিরাম তোমাদের স্কিনটাতে যে গ্লো দেয় সেটা অন্য কোনো সিরাম দিতে পারবে না। তো ভিটামিন সি সিরাম নেওয়ার সময় তোমরা শুরুতে অবশ্যই 10 থেকে 12% কনসেন্ট্রেশনের মধ্যেই নেবে, এর থেকে বেশি নেবে না। আর তোমরা অবশ্যই দেখবে এটা একটা L ascorbic acid vitamin C serum কিনা। প্রোডাক্ট রেকমেন্ডেশন হলো Minimalist 10%, Derma Co 10%, Deconstruct 10%, Plum 12%। এবার যারা ভিটামিন সি সিরাম ইউজ করতে পারছো না তারা কি কি ইউজ করবে? তারা ইউজ করবে লেবু। দাঁড়াও দাঁড়াও, লেবু নিয়ে মুখে কিন্তু ঘষে নেবে না, কি করবে, একটা বাটিতে কিছুটা জল নেবে, তাতে হাফ লেবুর রস দিয়ে দেবে, এবার সেটাতে তুলো দিয়ে ডিপ করে তোমাদের মুখে লাগিয়ে নেবে। জলে লেবুর রসটা ডাইলিউট করার ফলে লেবুর রসে যে অ্যাসিডটা থাকছে সেটা তোমাদের মুখে সরাসরি আসছে না। আর এটাকে তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে। তবে হ্যাঁ, ভিটামিন সি সিরাম লেবুর থেকেও বেশি এফেক্টিভ হবে, কিন্তু তার জন্য তোমরা ফার্মেসিতে গিয়ে ভিটামিন সি এর ট্যাবলেট নিয়ে সেটাতে জলে গুলে সেটাকে নিয়ে সিরামের মতো ইউজ করবে না। ভিটামিন সি সিরাম একটা কেমিক্যাল সিরাম যেটাকে একমাত্র ল্যাবেই তৈরি করা যেতে পারে, সেটা বাড়িতে ভিটামিন সি এর ট্যাবলেট দিয়ে ইউজ করা সম্ভবই না। নেক্সট স্টেপে আমরা ইউজ করবো একটা ময়েশ্চারাইজার। সকালে যেহেতু তোমরা বাইরে যাবে, তোমাদের মুখটা একদমই ভারী ভাব হয়ে যাক তোমরা এটা একেবারেই চাইবে না, তাই তোমরা অবশ্যই একটা হালকা light gel type moisturiser use করবে। কী কী ইনগ্রিডিয়েন্টস তোমরা দেখবে, hyaluronic acid, glycerin, propylene glycol, ceramide. Product recommendation হলো Emolene cream, Aquasoft FC, Dot and Key Cica Calming. আর যাদের একদমই বাজেট নেই তারা ইউজ করতে পারো Pond's super light gel moisturiser. যারা ময়েশ্চারাইজারে ইনভেস্ট করতে চাও না তারা বাড়িতে থাকা অ্যালোভেরা জেল নিয়ে ইউজ করতে পারো। এটা তোমাকে একদমই লাইট ময়েশ্চারাইজারের মতো ফিল হবে, একদম মুখে হালকা হয়ে থাকবে, মুখে ময়েশ্চারাইজও করবে, আর সূর্যের ইউভি রেজের ফলে আমাদের মুখে যে ক্ষতিগুলো হয় সেগুলো থেকেও প্রোটেক্ট করবে, তোমাদের মুখটাকে একটু ঠান্ডাও রাখবে। নেক্সট স্টেপে আমরা ইউজ করবো আমাদের skincare রুটিনের সব থেকে ইম্পর্টেন্ট প্রোডাক্ট, যেটা হলো সানস্ক্রিন। এবার তোমরা কলেজে যাচ্ছ, কলেজে যাওয়ার সময় তোমাদের মুখে রোদ লাগছে, তারপর তোমরা সকালে ভিটামিন সি সিরাম ইউজ করেছো, যেটা রোদের সংস্পর্শে অক্সিডাইজ হতে পারে এবং তোমাদের মুখের ক্ষতি হতে পারে, যার জন্য তোমরা একটা ভালো কোয়ালিটির UVA আর UVB থেকে প্রোটেক্ট করে এইরকম ব্রড স্পেকট্রামের একটা সানস্ক্রিন নেবে, যেটা SPF 30 এর উপরে হবে। প্রোডাক্ট রেকমেন্ডেশন হলো Fix Derma Shadow Gel, Derma Co 1% hyaluronic acid sunscreen. তারপর তোমাদের যদি একদমই অয়েলি স্কিন হয় তাহলে ইউজ করবে ডিকনস্ট্রাক্ট সানস্ক্রিন জেল। তোমাদের যদি একেবারে ড্রাই স্কিন হয় তাহলে ইউজ করবে Minimalist SPF 50 sunscreen. Next স্টেপে আমরা ইউজ করব একটি লিপ বাম উইথ SPF, তার মানে কি লিপ বাম যেটাতে SPF আছে, সানস্ক্রিনের মতো কাজ করে। আমাদের ঠোঁট অনেক সময় প্রচণ্ড কালো হয়ে যায়, যার একটি অন্যতম কারণ হলো সূর্যের ইউভি রেস। তো তোমাদের ঠোঁটটাকে সূর্যের রেস থেকে প্রোটেক্ট করার জন্য আর তার সাথে সাথে ঠোঁটটাকে ময়শ্চারাইজ করে ফাটতে না দেওয়ার জন্য তোমরা ইউজ করবে লিপ বাম উইথ SPF। গুগলে লিপ বাম উইথ SPF লিখলে তোমরা অনেক লিপ বাম পেয়ে যাবে, তবে আমি যে দুটো ইউজ করেছি সে দুটোই তোমাদের রেকমেন্ড করবো। এক নম্বর হলো Chaptex lip balm with SPF 15, দু নম্বর হলো NFF lip balm. যারা তোমরা লিপ বাম কিনতে চাও না তারা তোমরা বাড়িতে ভ্যাসলিনের সাথে সামান্য সানস্ক্রিন মিক্স করেও সেটাকে ইউজ করতে পারো। তোমরা ঘিও লিপ বামের মতো ইউজ করতে পারো, কিন্তু সেটাতে তোমরা SPFটা পাবে না। সানস্ক্রিনকে কখনোই বাড়িতে এফেক্টিভ ওয়েতে তৈরি করা সম্ভব না, যার জন্য তোমরা একটা সানস্ক্রিনে অবশ্যই ইনভেস্ট করে নিও। এবার আমরা চলে আসবো নাইট টাইম skincare রুটিনে। সকালের skincare যদি আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করার জন্য হয়, রাতের skincare আমাদের স্কিনকে মেরামত করার জন্য ও পুনর্জীবন দেওয়ার জন্য। রাতেও আমরা সকালের সেই জেন্টাল ক্লেন্সারটা ইউজ করব। সারাদিনের ধুলো বালি তেল ময়লা থেকে আমাদের মুখটাকে ক্লিন করে আমাদের মুখটাকে একটা রিফ্রেশড লুক দেবে এই জেন্টাল Cleanser. নেক্সট স্টেপে আমরা ইউজ করবো নায়াসিনামাইড সিরাম। নায়াসিনামাইড সিরাম কী করে? আমাদের মুখের অয়েল গ্ল্যান্ডগুলোকে কন্ট্রোল করে, আমাদের মুখে অতিরিক্ত তেল তেলে ভাব কমায়, যার ফলে আমাদের মুখে যে অ্যাকনে, যে ব্রণ, ছোট ছোট দানা যা হয় সবগুলোকে কমায় এবং কন্ট্রোল করে। এছাড়াও আমাদের মুখে যে আগে যে অ্যাকনে, ব্রণ, ছোট ছোট দানা সব কিছুর যে দাগগুলো থেকে যায় সেগুলোও কমিয়ে তোলে। তোমরা যারা কোনোদিন নায়াসিনামাইড সিরাম ইউজ করোনি, শুরুতে অবশ্যই কম কনসেন্ট্রেশনের 5%-এর নায়াসিনামাইড সিরাম নেবে। অনেক দিন ইউজ করার পরেও যদি তোমাদের মুখে তেল তেলে ভাব না কমে তাহলে তোমরা বেশি কনসেন্ট্রেশনের 10%-এর নায়াসিনামাইড সিরাম নিতে পারো। প্রোডাক্ট রেকমেন্ডেশন হলো Derma Co 5% niacinamide serum with alpha arbutin, Minimalist 5% niacinamide serum, Plum 5% niacinamide serum. Niacinamide serum বাড়িতে বানানো সম্ভব নয়, তাই এর কোনো হোম অল্টারনেটিভ নেই। তবে একটি প্রোডাক্ট আছে যেটা তোমাদের নায়াসিনামাইড সিরামের মতোই কাজ করবে কিন্তু অনেক কম বাজেটে, সেটা হলো নায়াম্যাক্স ডি। নেক্সট স্টেপে আমরা ইউজ করবো একটি ময়শ্চারাইজার। রাতে তোমরা অবশ্যই একটু থিক, একটু মোটা টাইপের ক্রিম ময়শ্চারাইজার ইউজ করবে। রাতের ময়শ্চারাইজারে তোমরা glycerin, propylene glycol, vitamin E, ceramide এই ইনগ্রিডিয়েন্টসগুলো প্রেফার করবে। তোমাদের প্রোডাক্ট রেকমেন্ডেশনস হলো Bioderma Atoderm gel, Cetaphil damp cream, Derma Co ceramide moisturiser, Derma Co vitamin E moisturiser, Evion cream. রাতেও তোমরা ময়শ্চারাইজারের বদলে অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। নেক্সট স্টেপে তোমরা ইউজ করবে একটি লিপ বাম।
ল্যানোলিন আছে এরকম একটি লিপ বাম নেওয়ার চেষ্টা করবে। সকালের লিপ বামটাও তোমরা আবার ইউজ করতে পারো। আর সবথেকে কম বাজেটে তোমরা ভেসলিন বা বাড়িতে থাকা ঘিও ইউজ করতে পারো। রাতে লিপ বাম ইউজ করার একটি হ্যাক বলে দিই, তোমরা যে ময়শ্চারাইজারটা মুখে লাগাচ্ছ সেটা একটুখানি নিয়ে ঠোঁটে লাগিয়ে নেবে, তার উপরে তোমরা লিপ বামটা ইউজ করবে, এটাতে তোমাদের লিপটা সব থেকে বেশি ময়শ্চারাইজ থাকবে। সারাদিনের skincare কমপ্লিট। এবার আমি তোমাদের বলবো সেই দুটো ফেস মাস্ক যেটার কথা আমি তোমাদের শুরুতে বলেছিলাম, মুখের অ্যাকনে সরিয়ে মুখের অ্যাকনের যে দাগগুলো কমানোর ফেস মাস্ক তৈরি করার জন্য তোমাদের লাগবে 2 চামচ মুলতানি মাটি আর তার সাথে 1 চামচ মধু। সেটাকে তোমরা মিক্স করবে, মিক্স করে তোমাদের মুখে লাগিয়ে নেবে। তোমাদের স্কিন যদি অয়েলি হয় তাহলে তোমরা 2 থেকে 3 দিন সপ্তাহে ইউজ করতে পারো। তোমাদের স্কিন যদি ড্রাই হয় তাহলে তোমরা সপ্তাহে 1 থেকে 2 দিন এটাকে ইউজ করতে পারো। মুলতানি মাটি হলো একটি ন্যাচারাল ক্লে মাস্ক যেটা তোমাদের স্কিনের যে অয়েল গ্ল্যান্ডগুলোকে কন্ট্রোল করে, মুখের তেল তেলে ভাব কমায়। আর মধু একটি অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে যেটা তোমাদের মুখটাকে ময়শ্চারাইজ করে। তার সাথে সাথে তোমাদের মুলতানি মাটি ইউজ করার ফলে মুখটা যে শুকনো হয়ে যায় সেটা থেকেও মধু রক্ষা করে। যারা বাড়িতে বানানো মাস্ক ইউজ করতে চাও না, তোমরা ইউজ করতে পারো একটি স্যালিসিলিক অ্যাসিড সিরাম। তোমরা এটাকে সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করবে। স্যালিসিলিক অ্যাসিড তোমাদের পোর্সটাকে আনক্লগ করে, স্যালিসিলিক অ্যাসিড তোমাদের ব্রণ কমায়, তারপর ভবিষ্যতে ব্রণ হতে দেয় না। তার সাথে সাথে স্যালিসিলিক অ্যাসিড তোমাদের মুখে যে ছোট ছোট দানা থাকে, যে নাকের কাছে যে ব্ল্যাক হেডস থাকে, সেগুলোকেও একেবারেই কমিয়ে দেয়। তোমরা রাতে ফেস ওয়াশের পরে 2 থেকে 3 ফোঁটা স্যালিসিলিক অ্যাসিড সিরামের মুখে লাগিয়ে নেবে। তারপর তোমরা একটা কোনো লাইট, যেটা তোমরা সকালে যে ময়শ্চারাইজারটা ইউজ করেছিলে সেটা লাগিয়ে নেবে। স্যালিসিলিক অ্যাসিডের প্রোডাক্ট রেকমেন্ডেশন হলো Minimalist 2% salicylic acid serum, Derma co 2%, আর সব থেকে কম বাজেটের জন্য সেবোজেল। নেক্সট ফেস মাস্ক যেটা তোমাদের মুখটাকে একদম উজ্জ্বল, একদম গ্লোয়িং করে তুলবে, তার জন্য তোমাদের লাগবে 2 চামচ দই। দইয়ে থাকে ল্যাকটিক অ্যাসিড যেটা তোমাদের মুখটাকে গ্লোয়িং করে। এর সাথে লাগবে তোমাদের 1 চামচ মুগ ডালের পেস্ট যেটা তোমাদের মুখটাকে পরিষ্কার করে কিন্তু তোমাদের মুখের ন্যাচারাল অয়েলটাকে সরায় না। তার সাথে সাথে লাগবে তোমাদের 1 চিমটি টারমারিক বা হলুদ যেটা তোমাদের স্কিনটাকে গ্লোয়িং করে, তার সাথে সাথে অ্যান্টিসেপটিকের কাজ করে, যার জন্য তোমাদের স্কিনের অ্যাকনেও কমায়। আর তার সাথে তোমাদের লাগবে 1 চামচ মধু যেটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে এবং তোমাদের মুখটাকে ময়শ্চারাইজ করে। আর তার সাথে লাগবে তোমাদের 1 থেকে 2 ফোঁটা লেবু রস যেটাতে ভিটামিন সি থাকে। এর সাথে তোমরা দেবে সেই ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট যেটা তোমাদের স্কিনটাকে গ্লোয়িং করার জন্য একদম ওষুধের মতো কাজ করে, সেটা হলো চন্দনের গুঁড়ো। তোমরা হাফ চামচ চন্দনের গুঁড়ো এতে দেবে, এটাকে মিক্স করবে, মুখে লাগাবে, 30 মিনিট পরে তোমরা মুখটাকে ধুয়ে দেবে। তবে হ্যাঁ, একটা জিনিস তোমরা মাথায় রাখবে, এই ফেস মাস্কটা ইউজ করার পরে তোমরা একটু ভিজে ভিজে থাকতেই এটাকে ধুয়ে দেবে। একেবারেই শুকনো হয়ে গেলে তোমাদের স্কিনটাকে এটা টান টান করে দেবে এবং তোমাদের স্কিনের যে ব্যারিয়ারটা সেটাকে নষ্ট করে দিতে পারে। এবার তোমরা যারা প্রোডাক্ট অ্যাফোর্ড করতে পারবে, এত কিছু ঘাঁটাঘাঁটি না করে তোমরা নিয়ে নিতে পারো একটি ল্যাকটিক অ্যাসিড সিরাম।
ল্যাকটিক অ্যাসিড সিরাম তোমাদের স্কিনে থাকা ডেড স্কিন সেলসগুলোকে সরায়, তোমাদের স্কিনে নতুন সেলস নিয়ে আসে এবং তোমাদের স্কিনটাকে গ্লোয়িং করে তোলে। প্রোডাক্ট রেকমেন্ডেশন হলো Minimalist 10% HA plus BHA exfoliator। আমি তোমাদের যে প্রোডাক্টগুলোর ব্যাপারে বললাম সেগুলো কিন্তু একেবারেই স্পন্সার্ড নয়, কোনো কোম্পানি আমাকে কিছুই পে করেনি। আমি যেগুলো ইউজ করেছি আমার ইউজফুল মনে হয়েছে, ভালো মনে হয়েছে, সেগুলোই তোমাদের রেকমেন্ড করলাম। সব কিছুর ব্যাপারে ডেসক্রিপশানে লেখা থাকবে কিভাবে কাজ করে, কেন নেওয়া দরকার, আর তার সাথে সাথে তোমাদের থাকবে Best buying links, যেটা থেকে তোমরা সব থেকে কম টাকায় তোমরা ওই প্রোডাক্টটা কিনতে পারবে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে লাইক করো, কমেন্টে জানাও যে তোমাদের কিসের উপরে ভিডিও লাগবে, আর ভিডিওটা শেয়ার করে সব কলেজের বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে গ্রো করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। Thank you very much.